আসসালামু আলাইকুম ভাই, একটি জায়গার বিজ্ঞাপন দেওয়া হচ্ছে Shafiq Chowdhury চ্যানেলের মাধ্যমে। যদি জায়গাটা লোকেশন ভালো হয় তাহলে আপনারা মালিকের সাথে যোগাযোগ করেন। মৌজা সুঙ্গুর, থানা Dhamrai, sub registry office Kalampur. Savar Namabazar দিয়ে আসা যায় এবং এনাম রোড হইয়া সাভার নামাবাজার ব্রিজ থেকে ডাইরেক্ট সুঙ্গুর আমতলা, আবার যায় আসা যায় ধামরাই কালামপুর হইয়া। এই পাকা রাস্তার সাথে সংলগ্ন আঠাশ শতাংশ জমিন, সাভারের ফেস। আর কেউ হইলে আপনার এই যে খরার চরের দিকে, সুঙ্গুর চরের দিকে এবং রয়লা দিয়ে একবারে কালা আরিচা যাওয়া যায়। কাগজপত্র নিষ্কণ্ঠ নির্ভেজাল। সুঙ্গুর মৌজা, জমির পরিমাণ আঠাইশ। জায়গার সাইড দিয়ে একটা রাস্তা আছে, কাঁচা রাস্তায় দেখেন। এই যে জায়গা, এই দেখেন কাগজ, জমির প্লেসও ভালো আছে। একবারে সাভার এনাম রোড হইয়া ডাইরেক্ট আড়াইলা বাজারের সামনে দিয়া ফরিঙ্গা বাজারের সামনে থেকে সুঙ্গুর আমতলা যাতায়াতের সুব্যবস্থা ভালো আছে। বিদ্যুৎ লাইনও আছে কাছ পাশে। মৌজা সুঙ্গুর, কাগজপত্র নিষ্কণ্ঠ নির্ভেজাল।
বাড়ির সাথে বাড়ি করা, জমিনের সাথে বাড়ি করা আছে। এখানে যে মিষ্টি লাউয়ের গাছ লাগানো হয়েছে, একবারে কাগজপত্র নিষ্কণ্ঠ নির্বাচন, কোনো যায় ঝামেলা নাই।
আয় ফোন দিয়ে আর যে পার্টির একটু জানান টানান, আজকে তো নেট ফেট সব খোলা।
এই যে সাভার ফেস, সুঙ্গুর আমতলা, সুঙ্গুর চর, খরার চর, রয়লা, কালামপুর, আরিচা হয়ে যাওয়া দিকে।
কথা।
মুখে আছে জমিনে প্রায় আপনার আশি ফিট, লম্বা আছে আপনার প্রায় নব্বই ফিটের মতন। জমির পরিমাণ আঠাশ।